তোর লাগি কিতা না করছি আমি, গোলামের পুত। গোলামের পুত, তুই রাস্তার ভিতরে একটা একটা টিকটক ভিডিও বানাইতি। তুই গোলামের পুত, আইনা আমার বাড়ির ভিতরে জায়গা দিছি। আমার সোফা সেট, আমার গয়নাগাটি বেচা তোরে মোবাইল কিনা দিছি, আইফোন 4 প্রো ম্যাক্স তোরে কিনা দিছি গোলামের পুত। তুই গাড়ি চাইছিস, তোরে গাড়ি কিনা দিছি, হুন্ডা চাইছিস, হুন্ডা কিনা দিছি। গোলামের পুত, চুলের কালার করবার লেগে বেড়াইতি, তোর কাছে টিয়া ছিল না। আমি শায়লা তোরে টিয়াগুলো দিছি গোলামের পুত। আর তুই গোলামের পুত একদিন বাড়িতে আনন্দ বানি খাইয়া। আপনারা কি দেখতেছেন? আমার কথা কি শোনা যায় কমেন্টে? কমেন্টে আমার কথা শোনা যায়নি? একটু জানান আমারে। এই গোলামের পুত সুজনে আনন্দ বানি খাইয়া যাতে আমার মাইরা দেন, আমার চোখের নিচে কালা দাগ বানাই লইছে। আমার বসুন্ধরার যে বাড়িটা আছে, সোনাগাছির বুক পাইলে যে বসুন্ধরার বাড়িটা, তারে কেন লেখা দিছি না গোলামের পুতে? দুক্কর, দুক্কর, দুক্কর করে আমার সিনাটার ভিতরে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, আমার শাটনাটার ভিতরে টান দিছে। গোলামের পুত, তুই রাস্তার মধ্যে একটা একটা টিকটক ভিডিও বানাইতি, আমি তোর দিন রাত টিয়া পয়সা দিয়া তোর আম্মার চিকিৎসা করাইছি গোলামের পুত। আমার কথা কি শোনা যায়? কমেন্টে জানান আপনারা, আমার কথাবার্তা শোনা যায়নি। আর তে গোলামের পুত সুজন প্রত্যেকটা দিন তে বন্ধু বান্ধব আনন্দ পানি খায়, কি হলুদ কালারের পানি, আবার কিছু কিছু আছে কফি কালারের পানি খাইতে। এই গোলামের পুতে আমার সুন্দর মারাটা মারছে। লম্বায় মাপ দিলে আমি মনে করেন যে তোর ইয়ার সমান হবো, তোর ক্লাসের ম্যাডামের সমান। গোলামের পুতে আমার সুন্দর করে মারছে, চুলের মুঠিটি ধরছে, এলাকা গামছাটা চুলটি দেখে রাখছি। গোলামের পুত সুজন না, তোর আমি বাড়িটা লেখা দিতাম না। তুই আইস আমার বাড়ির ভিতরে, তুই আর আমার বাড়িটার ভিতরে মারা দিস না। তুই হাওরে যা, টাঙ্গরের ভিতরে যায় কি গোলামের পুত তুই টিকটক ভিডিও বানায় দে। দুনিয়ার আমার জীবনটা শেষ করে লাগছে। আমার ধর এই অবস্থা নাই। আমি অন্যান্য আফাদের মতো মাসে 10 লাখ 12 লাখ টাকা কামাইতাম। আমি গোলামের প্রতি আমার সর্বোচ্চ ভালোবাসাটা দিচ্ছি, আমার হৃদয়টা দিচ্ছি, আমার অন্তরটা দিচ্ছি, আমার সারা জীবনটা দেওয়ার পরে তো তারপরে আমার কথা কি শোনা যায়? আপনারা জানান যে কমেন্টে আমার কথাগুলো ক্লিয়ারলি দেখা যায় কিনা। জীবনটাকে পাপ করছি আমরা, হ্যাঁ? ফেসবুক অ্যাকাউন্টটা খুলি কি আমরা পাপ করছি? তোদের ব্যক্তিগত জীবনের যত সমস্যা তোরা ফেসবুকের ভিতরে লই আইয়াস। কনে সোগা বিয়া করছে, কনে মনে করছে গিয়া হেতের বউরে ফিডি মিডি আনন্দ বানি খাই ইন্দি কি আলুর মতো ঠোসা বানাইয়া লেছে। এরে তোরা তোদের জীবনে কাকে সিঙ্গারা বানাবি, কাকে সমোসা বানাবি, কাকে আলুর দম বানাবি, এটা তোরা কর, তোরা ব্যক্তিগতভাবে কর। তোরা ফাঁক দিলে সোশ্যাল মিডিয়ার ভিতরে চলে আসছ, তোরা মুতলে সোশ্যাল মিডিয়ার ভিতরে চলে আসছ, তোরা আইগলে সোশ্যাল মিডিয়ার ভিতরে চলে আসছ। বাবুরে, আমরা কি অপরাধ করছি একটা অ্যাকাউন্ট খুলি কেন?